বাবু বলো, কি আছে গো?
তাই।
গাড়ি। এটা?
তাই।
হ্যাঁ, হাঁস।
তাই।
এটা মাছ। আর এটা কি আছে বাবা? বলো বলো। আর পড়াশোনা করবো না? আর পড়াশোনা করবো না? আর করবো না পড়া?
বই বই বই।
কি করছো তুমি? পায়ে মোজা নাই, মাথায় টুপি নাই, আর দুষ্টুমি করছো। আর পড়াশোনা করতে হবে না, রেখে দাও বই। বাবু এটা কি আছে গো?
গাই।
গাড়ি।
গাই।
এটা
চাষ।
হাঁস। এটা ফিশ মাছ।
মাছ। মাছ।
এটা বল।
গুড়ি। বল।
এটা
চেয়ার।
চেয়ার। এটা এটা পেঙ্গুইন। এটা বেলুন।
বেলুন। বেলুন।
এটা চটেট চকেট।
তুতে।
এটা গাই।
তাই।
এটা চেরি। চেরি। এটা কি আছে বাবু?
বাবু।
কি আছে বাবু এটা?
বাবা।
পড়াশোনা করতে করতে পাপা। এটা কি আছে বাবা? এটা কি আছে গো? এটা
মুট।
মুচ। এটা কি আছে গো? আর নাকে হাত দিতে হয় না। এটা বলো। এটা আর পড়াশোনা করবে না।
ওলো। এইটা।
C for C, A for.
O.
পড়াশোনা করতে করতে কাকে ফোন করছে আমার বাবা রে? কাকে ফোন করা হচ্ছে বাবা?
হ্যালো। হ্যালো।